আমরা এই গণপ্রথনের মধ্য দিয়ে তৈরি হওয়া যে নতুন বাংলাদেশ সেখানে আমরা ভেবেছিলাম বা আমাদের আকাঙ্ক্ষা ছিল যে ধনী গরিবের যে আয় বৈষম্য সেই আয় বৈষম্য কমে আসবে কিন্তু এই বাজেটে আমরা সেই আয় বৈষম্য কমানোর এবং কার্যকর উদ্যোগ দেখিনি করদাতার সংখ্যা যেটি পূর্বে ছিল সেটিই বিদ্যমান রয়েছে এমন যেসকল ব্যক্তি বা প্রতিষ্ঠান কর ফাঁকি দেয় তাদের থেকে তাদেরকে করের আওতায় আনার তেমন কার্যকর পদক্ষেপ আমরা দেখিনি এর ফলে নিম্নবিত্ত এবং মধ্যবিত্তের উপর যে চাপ ছিল চাপ সেটি কিন্তু গড় কর কমানো হলেও আহ আমাদের কিন্তু তাদের উপর যেই চাপ সেই চাপ কিন্তু গুণগত ভাবে আসলে কমবে না দ্বিতীয়ত আমরা বলছি যে এই জুলাই গণভ্যুত্থান শুরু হয়েছিল বেকার সমস্যা থেকে কর্মসংস্থানের আন্দোলন থেকেই কিন্তু এই গণপুত্থানের সূত্রপাত ব্যাপকভাবে প্রত্যাশা ছিল যে আমাদের যে বেকার সমস্যার সমাধান এবং কর্মসংস্থান বৃদ্ধির জন্য উদ্যোগ থাকবে কিন্তু আমরা সেটি দেখতে পাইনি গত এক বছরে ছাব্বিশ লক্ষ বেকার বৃদ্ধি হয়েছে কিন্তু কর্মসংস্থান বৃদ্ধির জন্য যে বিনিয়োগ বাড়ানোর প্রয়োজন ছিল সেটি সেই ধরনের নীতি গ্রহণ করা হয়নি বরং ব্যাংকের উপর যে নির্ভরশীলতা সেটি অব্যাহত রয়েছে আগের আমলের মতোই সেই ধারাবাহিকতা রয়েছে ফলে এই বাজেট থেকে বা এই অর্থনৈতিক পলিসি থেকে আসলে যে কর্মসংস্থান বৃদ্ধি হবে বা বেকার সমস্যা নিরসন হবে কার্যকর হবে সেটা আমরা মনে করছি না শিক্ষা স্বাস্থ্য এবং বিজ্ঞান প্রযুক্তি খাতে তেমন নতুনত্ব নেই বরং শিক্ষায় ন্যূনতম 2% 2% আমরা উচিত বলে মনে করছি এই সময় যেটা 1.7% হয়েছে একই ভাবে স্বাস্থ্য বা অন্যান্য খাতেও সে বরাদ্দ বৃদ্ধি হয়নি আর এটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে প্রবাসী শ্রমিকদের বিষয়ে আমরা চেয়েছিলাম যে তাদের প্রতি সরকারের নজর থাকবে এই বাজেটে কারণ এই অর্থনৈতিক ভঙ্গুর অবস্থা থেকে কিন্তু রেমিটেন্স প্রবাসী শ্রমিকদের যে রেমিটেন্স আমরা পাই তাদের থেকে সেটা একটা গুরুত্ব বহন করে অর্থনৈতিক ব্যবস্থার উন্নয়নের জন্য কিন্তু আমরা দেখছি যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের বাজেট ভালো হয়েছে সেটি প্রায় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের বাজেট অর্ধেক করা হয়েছে এবং এটা আমরা নিন্না জানাচ্ছি এবং আমরা মনে করি যে এই বাজেটটা প্রবাসীcolonদের জন্য বাজেট কমানো উচিত না কারণ এই আমাদের প্রবাসী ভাইরা তারা নিজেদের উদ্যোগে বিদেশে যায় দেশের এই প্রবাসীcolon মন্ত্রণাল থেকে যতটুকু সুযোগ সুযোগটা দেওয়া হয় হয়widetildeও যখন কমানো হয় তখন আসলে এই সরকারে আসলে প্রবাসী ভাই বন্ধের উপরে আসলে তাদের উদ্যোগটি সেটি পুরস্কৃত হয় না এবং আমাদের দেশে বাইরে যেসব যেসব ভাই বোনা যায় তাদেরকে প্রাতিষ্ঠানিক ভাবে করে তোলার উদ্যোগ যাতে নেওয়া হয় এটা আমরা জানিয়েছিলাম কিন্তু দেখা গেল যে প্রবাসী প্রবাসীগুলোর হয়েছে এছাড়া ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীদের প্রতি ইনসেন্টিভ থাকবে আমরা আমাদের এটা প্রত্যাশা ছিল কিন্তু ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীরা লাভবান হবে এই ধরনের উদ্যোগ আমরা দেখিনি এই বাজেটে

এবং এই এটাও একটা রেজিং চেঞ্জ হয়েছে রেজিম চেঞ্জের পরে আসলে এই ইনসেনটিভ দিও আসলে কারো টাকা সাদা করা খুব সম্ভব হবে সেটিও না তাই এই জিনিসটা কারো টাকা সাদা করার সুযোগটা আসলে বন্ধ করা উচিত আর সর্বপালি যে জুলাই আহত শহীদ পরিবার এবং আহতদের জন্য চারশো পাঁচ টাকা বরাদ্দ করা হয়েছে আমরা এটাকে সাধুবাদ জানাই কিন্তু আমরা বলবো যে এই টাকাটা যাতে যথাযথভাবে ভাবে খরচ করা হয় এবং তাদের যে যথাযথ পুনর্বাসনের কথা আমরা বলতেছি সেই পরিকল্পনা মাফিক যাতে এই গায়কটা খরচ করা হয় এবং তাদেরকে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেই প্রতিশ্রুতিগুলো যাতে দ্রুত সময়ের মধ্যেই পালন করা হয় সার্বিকভাবে আমাদের বাজেট নিয়ে আমাদের এটাই দৃষ্টিভঙ্গি জাতীয় নাগরিক পার্টি আমরা সরকারের ভিতরে এই বাজেটের ভিতরে সরকারের অনেক চেষ্টা ছিল আমরা দেখতে পা দেখেছি কিন্তু অর্থনৈতিক রূপান্তরে সেই ভীষণ 뭐예요